নিরাপদ সংসারের সাথে নিরাপদ একটা প্রতিবেশী দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই বিগত পনেরো বছরে এমন সড়ক এবং যোগাযোগ মন্ত্রী আমাদের ছিল যার নাম লোকেরা দিয়েছিল যাত্রী ক্ষেপ মন্ত্রী সমানিত শুধু মন্ডল শুধু নিরাপদ সড়ক নয় নিরাপদ সড়কের জন্য আসলে আমাদের পিছনে হাত দিতে হবে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই নিরাপদ শাসক

নিরাপদ সড়ক চাওয়ার সাথে আমাদেরকে নিরাপদ শাসক পাইতে নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে দিতে হবে কারণ বিরোধী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন তিনি রাস্তা একটা নীতিমালা বিনির্মাণ করেছেন রাস্তা থেকে যদি কেউ একটা কাটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট সোহান ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে রাস্তায় যেন অযথা দাঁড়িয়ে যে গল্প গুজব না করে পথচারীদের যেন কেউ বিরক্ত করে ইসলামের বিধান ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে কে বাম পথে করে হাঁটবে ঠিক করে দেওয়া আছে কেন রসুলি করিম সাল্লাম অপরের জন্য একটা শব্দ এই মানব জাতির জন্য কাজে ব্যবহার করে। আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক না আমি রাষ্ট্রের কথা কেন বলছি যে নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয় তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্রে জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়ে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা দিকদার জানাই এবং তাদের বিচার চাই আমি এটা এখানে বলছি এজন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছে প্রশাসনিক লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাচলে হাঁটা চলায় গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই জাতি ক্ষেত্র মঞ্চিত এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবে একসময় সময় রাস্তায় গুলি করে হত্যা করার প্ল্যান ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে একটা গোষ্ঠী এই দেশে নামিয়ে দেওয়া একটা একটা ষড়যন্ত্রকারী দলকে একটা নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি আজকে এই নিরাপদ সড়ক আন্দোলনের আলোচনা আমার আলোচনায় আমি মনে করি এটা বকা দেখো সেটা হচ্ছে নিরাপদ সার্বভৌমত্বের সাথে নিরাপদ শাসক দরকার নিরাপদ সার্বভৌমত্বের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সার্বভৌমত্বের সাথে নিরাপদ একটা প্রতিবেশী দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের পতাকে আগুন লাগাচ্ছে পতাকা আগুন লাগিয়ে আমাদের দেশে অনিরাপদ নিরাপদ করতে হচ্ছে দেখেন তারা আমাদের হাই কমিশনকে করছে এটা কোন দেশ এটা কোন এই প্রতিবেশী তো বাংলাদেশের জন্য এটা এরকম একটা রাষ্ট্র আমাদের আজকে তরুণ যুবক যাত্রী সাধারণদের রাষ্ট্রটাকে অনিরাপদ করে একটা উদ্বেগ উৎকণ্ঠার তৈরি করে দিয়েছে আমি আরেকটা কথা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করতে চাই দেখেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশটাকে নিরাপদ করে গড়ে তোলার আমরা আমাদের দেশটাকে আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সর্বজন সম্মানিত ব্যক্তি ইলিয়াস শান্তন বলেছেন 75 বছর স্বাধীনতাকে ত্রিমুখী লড়াই করছে আমি ইলিয়াস শান্তন ভাইয়ের সাথে আমার তার সমস্ত আবেগের সাথে জেনে আমি আজকে একটা কথা বলি যে নিরাপদ সর্বচায়া আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সফল হবে তিনি আঁখে করে বলেছেন

আর ভাইয়ের করে সে টাইমিং রয়েছে সেখানে গুলি করে টার্গেট করে হত্যা করা